নাচোলে সবুজের মাঝে হলুদের সমারোহ, সূর্যমুখী চাষে লাভের স্বপ্ন কৃষকের। ফারুক হোসেন ডন, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। সূর্যমুখী ফুল চাষে লাভের স্বপ্ন দেখছেন চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার কৃষকরা। স্বল্প খরচে অধিক লাভজনক হওয়ায় সূর্যমুখী ফুলের চাষ বেড়েছে এই উপজেলায়। সরেজমিনে গিয়ে দেখা যায়, সূর্যমুখী চাষ করা ক্ষেতে এখন ফুলের সমারোহ। সহস্রাধিক সূর্যমুখী ফুল পূর্ণতা নিয়ে বাতাসে দোলা খাচ্ছে। সবুজ পাতার আড়ালে মুখ উঁচু করে আছে সূর্যমুখী। সূর্যমুখীর হাসিতে হাসছে পুরো মাঠ। চারিদিকে সবুজের মাঝে হলুদের সমারোহ। আর এই হলুদ প্রকৃতিকে করেছে আরও লাবণ্যময়। সূর্য যেদিকে ফুলের মুখও সেদিকে, তাই এটাকে সূর্যমুখী বলে। নয়ন জুড়ানো এ দৃশ্য মোহিত করছে সবাইকে। প্রতিদিন আশপাশের এলাকা থেকে সৌন্দর্য উপভোগ করতে সূর্যমুখী ফুলের বাগান দেখতে আসছেন। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার দেওপাড়া গ্রামে মোহাম্মদ হাবিবুর রহমান পঞ্চাশ শতক জমিতে এবার সূর্যমুখী চাষ করছেন। তিনি এই প্রতিবেদককে বলেন, গত দু বছর ধরে আমি সূর্যমুখী চাষ করছি।
ইন্টারভিউ নিয়ে নিবেন আপনি?
কৃষি অফিস থেকে বীজ, সার, কারিগরি সহায়তা দিয়েছেন।
ইন্টারভিউ নিয়ে নিবে, দিচ্ছি, সবই নিব। আপনি
ভালো একটা লাভের আশা করছি। গত বছরে আমি ভালো লাভবান হয়েছি। এবার নাচোল উপজেলার মধ্যে প্রথম চাষি আমি সহ আর অনেকেই আছে। আমি প্রথম হলে উপজেলা কৃষি অফিস থেকে পুরস্কৃত করবে, এজন্য ভালোভাবে চাষ করছি। বেঁচে থাকলে আগামীতেও চাষ করবো ইনশাল্লাহ। এদিকে সূর্যমুখী চাষিরা জানান, সূর্যমুখী ফুলের বীজ থেকে তেল ও খৈল হয়। ফুলের ক্ষেতে মৌচাক বসিয়ে বাণিজ্যিকভাবে মধুও সংগ্রহ করা যায়। এছাড়া শুকিয়ে যাওয়া গাছ জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়। সূর্যমুখী বীজ রোপণের নব্বই থেকে একশো পাঁচ দিনের মধ্যেই ফুল থেকে বীজ ঘরে তুলতে পারেন।
ঝরে যাচ্ছে, এটা এটার ভিতরে কি ওটা?
চাষিদের মতে কম খরচে ও অতি অল্প সময়ে সূর্যমুখী ফুল চাষ করে অধিক লাভবান হওয়া যায়।
এর মধ্যে আপনার বীজ,
এই ফসল চাষে কম খরচে বেশি লাভবান হওয়ায় অন্যান্য চাষিরাও সূর্যমুখী চাষে আগ্রহী হয়ে উঠছেন।
এই এই জিনিসটা
আগামীতে নাচোল উপজেলায় সূর্যমুখী চাষ আরও বাড়বে। নাচোল উপজেলা কৃষি অফিসার সলে আকরাম বলেন, আমরা কৃষকদের প্রশিক্ষণ, কীটনাশক সহায়তা ও পরামর্শ দিচ্ছি। পরিবেশ অনুকূলে থাকলে এই বরেন্দ্র অঞ্চলে সূর্যমুখী চাষ আরও বাড়বে। সরকারি সহায়তা ও আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারে সূর্যমুখী চাষ বরেন্দ্র অঞ্চলের কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। সৌন্দর্য ও অর্থনৈতিক লাভ একসঙ্গে এনে কৃষকদের জীবনে নতুন আশার আলো যোগ করছে এই সোনালী ফুল।
আচ্ছা, এই যে সাংবাদিক ভাইরা কাইথ।